কি জিনা হারাম করে দেবে? আমরা বিরোধী দল করে আমাদের জিনা হারাম করে দেবে? ঠিক আছে, দেখা যাবে। বিরোধী থাকাটা হচ্ছে দম থাকা দরকার, বিরোধী থাকতে গেলে তার দম থাকা দরকার থাকে। আমরা বিরোধী করি, আমরা দম রেখে বিরোধী করি, যা হবে দেখা যাবে না। এখন কিভাবে আমাদের প্রোগ্রামকে আটকানো যায় তার চেষ্টা করছে, তবে এতে সফল হবে বলে মনে হয় না। মানুষের ঢল লেগেছে সারা ভাঙড় জুড়ে, সারা পশ্চিমবাংলা জুড়ে একটা উৎসবের বাতাবরণ তৈরি হয়েছে। দিচ্ছে ক্যানিং পূর্বের যে নেতা না, তো উনি একটা গুন্ডা, আমরা ওনাকে গুন্ডা বলেই চিনি, উনি নেতা না, নেতা হলে ওরকম বার্তা দিত না। প্রকাশ্য হুমকি দিচ্ছে, জলকারে যেতে দিয়ে দিও না, যারা যারা বিরোধী দল করে তাদেরকে জিনা হারাম করে দেবে। কি জিনা হারাম করে দেবে? আমরা বিরোধী দল করে আমাদের জিনা হারাম করে দেবে? তার একুশ সাল থেকে বলে আসছে, যখন সংগঠন ছিল আব্বাস সিদ্দিকীর যখন সংগঠন ছিল, সেই সংগঠন ওরা বলছে যে এটা রাজনীতি দল করে দেখা, রাজনীতি দল হয়ে গেল। আবার দু হাজার একুশে যখন বিধানসভা ভোট আসলো, বলে নওশাদ সিদ্দিকী।
একুশে জানুয়ারি আইএসএফের প্রতিষ্ঠা দিবস রানী রাসমণি রোডে। দেখা গিয়েছে গত বছরেও এই রানী রাসমণি রোডে এই জানুয়ারিকে উপলক্ষ করে হাতিশালা সিক্স লাইনে আইএসএফ তৃণমূলের সংঘর্ষ। এবারেও সাধারণ মানুষ প্রশ্ন করছে, এবারেও এমনটাই খবর পাওয়া যাচ্ছে যে তৃণমূলের পক্ষ থেকে সেই প্রোগ্রামে হামলা হতে পারে। আপনি একজন আইএসএফ নেতা, আপনি একজন কি বলবেন এই বিষয়ে?
দেখেন, গত বছরে আমাদের প্রতিষ্ঠা দিবসে, আইএসএফের প্রতিষ্ঠা দিবস একুশে জানুয়ারি, সেই একুশে জানুয়ারিতে আমাদের হামলা হয়েছিল। সেটা দুর্ভাগ্যবশত শাসক দল তারা তাদের নেতৃত্বে হামলা করে, কিন্তু তারপরে আমাদেরকে রুখতে পারিনি। এবারেও হামলা ওরা করতে চায় চাইবে, কারণ ওদের কাজটাই হচ্ছে ওই, ওদের কালচারটাই হচ্ছে ওই। কারণ হচ্ছে ওদের পাশে জনগণ নেই, আর জনগণ না থাকার কারণে ওদের মাথা সব পাগলা হয়ে গেছে, ওদের মাথায় কাজ করছে না। এখন কিভাবে আমাদের প্রোগ্রামকে আটকানো যায় তার চেষ্টা করছে, তবে এতে সফল হবে বলে মনে হয় না। মানুষের ঢল লেগেছে সারা ভাঙড় জুড়ে, সারা পশ্চিমবাংলা জুড়ে একটা উৎসবের বাতাবরণ তৈরি হয়েছে। এই উৎসবে একুশে জানুয়ারি রানী রাসমণি রোডে আমাদেরকে রুখতে পারবে না। সেটা ওরা যদি রুখতে চায় সেটা ওই দিনই দেখা যাবে। পুলিশ প্রশাসন আছে, আমরা তাদের উপরে আস্থা রাখি। পুলিশ প্রশাসনের দ্বারায় আমরা সঠিকভাবে রানী রাসমণি রোডে আমরা পৌঁছাবো।
খবরের শিরোনামে হচ্ছে গিয়ে ভাঙড়, কলকাতা পুলিশ হওয়ার পরেও এই একুশে জানুয়ারি উদ্দেশ্যে আইএসএফের ছেলেরা, সমর্থকরা এই ব্যানার বা পোস্টার লাগাচ্ছে, কিন্তু সেই ব্যানার পোস্টার লাগানোকে কেন্দ্র করে বিভিন্ন অঞ্চলে আইএসএফ তৃণমূলের সংঘর্ষ হচ্ছে এবং একাধিক জায়গাতে আইএসএফ কর্মীরা তানারা মার খাচ্ছে, কি বলবে?
এখানে ওই আগেই বলেছি, জনগণ নেই, মানুষ পাশে নেই, ওদের মানুষ সাথে না থাকলেই ওদের নেতাদের মাথায় কাজ করছে না যে জনগণ নেই। একুশে জানুয়ারির জন্য যেভাবে ভাঙড়বাসী জুড়ে, জনগণ জুড়ে যেভাবে আনন্দ উৎসবে যেরকম মেতে উঠেছে, ওদের দেখে মাথায় কাজ করছে না। সেই হিংসায় আজকে বিভিন্ন জায়গায় আমাদের আইএসএফ কর্মীকে ধরে মারধর করছে। আমরা যথাযথভাবে থানার সঙ্গে যোগাযোগ রেখেছি, পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখেছি, প্রশাসনের উপরে আস্থা রেখে আমরা এগিয়ে যাচ্ছি। আগামী দিন প্রশাসনের উপরে আস্থা রেখে এগিয়ে যাব। কারণ হচ্ছে ওদের কাজটাই হচ্ছে ওই মানুষের উপরে অত্যাচার করো, মারধর করো, হাঙ্গা ডাঙ্গা করো, এইটাই হচ্ছে ওদের কাজ। এছাড়া ওরা এই ছাড়া আর কিছু জানে না। ওদের নেতারা হুঁশিয়ারি দিচ্ছে, প্রকাশ্য হুঁশিয়ারি দিচ্ছে। ক্যানিং পূর্বের যে নেতা না তো উনি একটা গুন্ডা, আমরা ওনাকে গুন্ডা বলেই চিনি, উনি নেতা না, নেতা হলে ওরকম বার্তা দিত না। প্রকাশ্য হুমকি দিচ্ছে, জলকারে যেতে দিয়ে দিও না, যারা যারা বিরোধী দল করে তাদেরকে জিনা হারাম করে দেবে। কি জিনা হারাম করে দেবে? আমরা বিরোধী দল করে আমাদের জিনা হারাম করে দেবে? ঠিক আছে, দেখা যাবে। বিরোধী থাকাটা হচ্ছে দম থাকা দরকার, বিরোধী থাক থাকতে গেলে তার দম থাকা দরকার থাকে। আমরা বিরোধী করি, আমরা দম রেখে বিরোধী করি, যা হবে দেখা যাবে।